কি রান্না করছ?
এই দেখো ভাত একটু দিব।
হ্যাঁ, এইটুকুই দাও।
আচ্ছা, ভাজি দিব।
কি ভাজি?
মূলা ভাজি।
না, মূলা ভাজি খাবো না এখন আর।
তাহলে যে আম্মু গরুর কলিজা ভুনা দিছিল দিব।
হ্যাঁ, কলজে বোনাটা দাও। না, কলজে বোনা রেখে দাও, সকালবেলা খাবো না রুটি দিয়ে।
সকালে তো রুটি নাও বানাইতে পারি।
ভাত থাকলে সে না তুমি বানাইবে।
ভাত তো থাকবোই, আমি তো আর রাত্রে ভাত খাবো না।
তে লইলো, সকালবেলায় খামুনি। সকালবেলায় খামুনি।
না, এখন খাবো।
না, সকালবেলা তাহলে কি দেখামু আমি?
কেমন করে মানে রাগ উঠা যায়। ডিম ডিম ভাজা করে দেওয়া যাবো না রুটি বানাইলে?
রেখে দাও।
গরম করছি।
এই যে দেখছেন গাইস, কি মিথ্যুকের মিথ্যুক কয়, রুটি বানালে ডিম ভাজা করে দেন যাবো না, এখন আবার কয় ভাত।
হচ্ছে দেখেন আটা শেষ হয়ে গেছে, আটার কথা মনে ছিল না আমার। এখন সকালে যদি আমার মনে ছিল না, আমি যে এখন দেখলাম যে সকালে রুটি বানাবো না ভাত থাকলে কি করব।
তো আমি যা আসলাম, আমার তো তাও কইল না। হুম। হুম।
তো এখন দেখি যে রুটির আটা নাই।
ভালো।
যে সকালবেলা আমি হাঁটতে যাই,
সে সারাদিন সংসার সামাল সামাল দেয়, কি শেষ হয় কি আছে নিজের হুঁশ নাই।
আমি মনে করতে করতে স্টানে গেছিলাম, কিন্তু আমার আর রান্নার সময় মনে ছিল না আসার সময়।
হুম। হুম।
তো সকালবেলা আমি হাঁটতে যাই 7:30টার দিকে, যদি খোলা পাই পাবো, আর না পাইলে তো কিছু করার নেই।
হুম। হুম। দেখছেন গাইজ, আমার বুড়া কত ভদ্র হয়ে গেছে গা, আজকে কাজ্জা ঝগড়া করে না।
সবসময় কি কাঁচা মুখ থাকে? আচ্ছা তাহলে ওইটা সকালে রুটি দিয়ে খাবা।
না থাক, আল্লাহ যেটা দিব ওটাই খামুনি।
আচ্ছা যদি ই পাই তাহলে তো তোমাকে রুটি বানাই দিব, কারণ তুমি সকালে রুটি খাইতে পছন্দ করো, এটা সবাই জানে।
হুম। হুম।
হচ্ছে এটা দিলাম তাহলে, হ্যাঁ
দাও।
একটু গরম দিলাম, আমি খাইছি দুপুর অর্ধেক, আর তোমার জন্য রাখছি।
হুম। দেখছেন, ভালোবাসা ভালোবাসা।
কারণ আম্মু আমার জন্য কিছু না দিলেও তোমার জন্য অ্যাটলিস্ট দেয়।
এটা আমি জানি।
আমার আগে তোমার কথা আম্মু সবসময়
আমি কিছু করলে আগে নিজের সংসার লেগে না, আগে ওই বাড়ির লেগে লয়ে লই আমি, এটা বুঝতেই হইব।
দিয়ে। আর হচ্ছে এই যে মাছ দিব।
মাছ পরে দাও, মিক্স করো না, মিক্স করলে ঝামেলা আছে।
আচ্ছা
আমার বউ কিন্তু আবার ডায়েট করতেছে, রাত্রে রাত্রে ভাত খায় না।
না আমি রাত্রে ভাত খাবো না। এই যে মাছ তরকারি দুপুরে, তারপর আমি কষ্ট করে আজকে অর্ধেক মাছ খাইছি আর অর্ধেক ফালাই দিছি।
ঠিক আছে। হুম।
আচ্ছা মাছ খাইতে ভালো লাগে না, বমি আসে।
ফেলা দিছো কে? তুই কি খাইতে ভালো লাগে?
তাহলে মূলা ভাজি হচ্ছে তুমি খাবো না, রেখে দিই, এটা দিয়ে খাও, তারপরে হচ্ছে আবার মাছ তরকারি দেই নাকি?
হ্যাঁ।
এই যে দেখো কালকের ভাত এখনো রয়েছে,
ভালো।
আমি আজকে সকালে ভাতই খাই নাই।
গুড।
চলো।
ভাত খাও নাই? খাইবা কেমনে?
খাই নাই কেন সেটা শুনো, আমি সকালে কাজ করতে করতে আজকে ভাত খাই নাই।
কতই না কাজ করছে, হ্যাঁ, যে ভাতই খায় না।
অনেক কাপড় চোপড় ধুইছি, অনেকগুলা। তোমার ছেলে অকাজ করে রাখছিল।
অনেকগুলা ধুইছে। এই দেখেন আমার রুমের অবস্থা, যে হলো আমার রুমের অবস্থা, ঠিক আছে,
না, বিছানা চাদর টাদর সব কিছু, মানে এদিক ঘোরাও মোবাইলটা বলি, বিছানা চাদর টাদর যাবতীয় যা ছিল সব কিছু ধুয়ে দিচ্ছি।
হুম
ধুইতে ধুইতে আমার প্রায় 2টা 3টা বাজছে।
হুম হুম
তারপর ছাদে অনেকগুলা কাপড় ছিল, এই যে দেখাইলো আমার জামাই, সব নিয়ে আসছি।
হুম
তারপরে আসার পরে আমি আবার স্টানে গেছি, স্টান থেকে আসছি, আসার
স্ট্যান্ডে গেছে, কিসে লিগে গেছে জিজ্ঞেস করেন।
জামা কাপড় নিতে,
আমার যা 1600 টাকা বাস দিয়েছে।
জামা কাপড় কিনতে।
হুম
তারপর স্ট্যান্ড থেকে আসছি, আসার পরে কারেন্ট ছিল না, প্রায় 9:30 পর্যন্ত কারেন্ট ছিল না। তারপর এগুলো করতে পারি নাই। তারপর গেছি আম্মুদের বাসায়, ঘরের ভিতর চাবি রেখে আমি চলে গেছি।
গুড।
তারপরে এই চাবি তালা খুলতে খুলতে এইগুলো আমি গুছাইতে পারি না, এটা দুঃখিত। আমি এখন তুমি খাইতে খাইতে গুছাইতে তো সময় লাগবে না। আর আমি যে আসার পর জামা কাপড় যা যা স্ট্যান্ড থেকে আনছি সব সুন্দর করে গুছায় বিছায় বিছায় রাখছি আর দেখছি।
হুম
তুমি খাও, খাইতে খাইতে হচ্ছে আমি গুছায় দিব।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, খায় নি তারপরে কথা বলবো নি।
ওকে?
আল্লাহ হাফেজ।
এই যে এটা বিছায় দেই সুন্দর করে, এখানে বসা তুমি খায় নাও।
হুম
নিচে বসে খাওয়ার মজাই আলাদা।
এটা বাস্তব।
নাও।
আচ্ছা গাইস, আল্লাহ হাফেজ।